এই বুকাচুদা তলাশাই মারবে,
মারছি তো,
ভরে দে একবারে।
ওই দিলে।
আজকে মেয়েটা যদি কোনো সর্বনাশ হয় এর জন্য কিন্তু তুমি দায়ী থাকবে বলে রাখলাম তোমাকে আমি।
ও শুয়োরের বাচ্চা আমার মেয়ের গায়ে যদি একটা ফুলের টুকাও মারে ওর হাত শুধু ছিঁড়ে নেবো আমি। আমি একজন এমএলএ, আর ও শুয়োরের বাচ্চাদের ক্ষমতা আছে আমার মেয়ের সাথে ওরা খারাপ ব্যবহার করবে, ওরা আমাকে ভালোভাবে জানে।
তারা যুবক ছেলে যদি করিয়ে দেয় তখন কি করবে তুমি?
শালা খান কি ছেলে, শুয়োরের বাচ্চাদের এত বড় সাহস আমার মেয়েকে তুলে নিয়ে গেছে রে। ও শুয়োরের বাচ্চাদের বাঁচার আর কোনো চারা নাই রে, ওদিকে আমি গুলি করে মারবো, কেউ আটকাইতে পারবে না।
কি হইলো বে, মরে গেল না কি বে?
তাই তোর বাড়া মরে গেল নাকি? কোনো সারা শব্দ নাই তবে। কি হবে রে বাড়া তাইলে?
বুড়ো ডেট হয়ে গেল তো কোনো সারা শব্দ নাই তো।
কি কি হবে তাইলে বেলা?
বোকাচোদা লিঙ্গটা বাই করো হে দিউটো।
ইয়াট কি করবি রে বাড়া তাইলে বেলা?
তুই গুদমানি ভাই বোকাচোদা, বাবার কালে কোনোদিন মেয়ের কাছে সুস নিলাবে এমন করা করলি মেয়েটাকে মেরে দিলি।
তুই তো বললি রে বাড়া তলাশাই ভর,
গুদমানি ভাই এবার কি হবে?
এখান থেকে পাইছো বাড়া।
এমএলএ বিকাশ দত্ত তো জেনে গেছে যে আমরা তার মেয়েকে তুলে নিয়ে এসেছি, আর মেয়েটা মরিয়েও গেল। আমাদের আর এই পৃথিবীতে বাঁচার আর কোনো চান্স নাই রে।
বে ফুটো, আমার নাম হচ্ছে কালো কুকুর, এমএলএ বিকাশ দত্ত আমাদের কিচ্ছু করতে পারবে না। চিন্তা ভাবনা করার দরকার নাই, এখান থেকে পাইছো, পরে যা হবে দেখা যাবে।
ঠিকই বলেছিস, আয় পালিয়ে আয়।
সর্বনাশ।
কি হইলো?
নাই তো।
কি বলছিস? ওই কি দেখছিস বে?
দেখছি খাটের তলাতেও তো নাই। কি সর্বনাশ হইলো। হ্যাঁ এবার কি হবে তাইলে?
পালিয়ে গেছে তো আমরা কি বাল ছিড়বো বে? পালিয়ে গেছে ভালো হলো তো, ও তো ছেড়ে দিতেই বলেছিল।
শালা সতীনের বেটাটা বিশাল হারামি, তা গুড় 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 পালিয়ে তো গেছে।
পালিয়ে গেছে মারা ভালো হয়েছে, আর ভালো লাগছে না মারা এসব। লেওড়া, আমাদের জীবনের কোনো মূল্য নাই, এমএলএ বিকাশ দত্তর কাছে লাট্টুর মতো ঘুরপাক খাইছি আমাদেরকে নিয়ে।
তাইলে এখন বাড়া কি হবে?
এখন বাড়ার ভালো হবে, কি আর হবে, কিছু হবে না, চুপ করে বস বাড়া।
ঠিকই বলেছিস বাড়া, এমএলএ বিকাশ দত্ত লিখে জীবনটা হালা কালা ধরে গেল বে।
এবার দেখ ওর বিটি যদি আবার কিছু হয়ে যায় তাহলে আবার আমাদের মারা আবার রাতের ঘুম নষ্ট করে দেবে।
ভারী টেনশন ফেদা।
টেনশন আবার কি বে, পাপ বাপকে ছাড়ে না জানিস না নাকি তো? এমএলএ সাহেব সুরের বাচ্চা বুকাচুদা একটা ভালো কাজ করেছে দুনিয়াতে। ও যত নোংরা আর পাপ কাজের সাথে তো এমএলএ বিকাশ দত্ত সাহেব জড়িত হবে।
ওরা একা দোষ দিলে হবে মারা, আমরা তো ওর সাথে জড়িত হবে।
আমরা বাড়া জড়িত, আমরা তো ওর কাছ থেকে চলে যেতে চাইছি, ও শালা যেতে দিচ্ছি না আমাদেরকে। পরশুদিন কি বললে শুনতে পাইনি যে তোরা যদি এখান থেকে পালা আসতে তোদেরকে মার্ডার করবো? ভালো শুনলি নাকি?
বিশাল টেনশন লাগছে এক এক সময়। এদিকে যদি এমএলএ সাহেবকে ছেড়ে দিয়ে চলে যায় তাহলে আর আমাদের দাব থাকবে না, আবার বাঁ মাটি কাটা কাজে যেতে হবে। তুই বল এমএলএ সাহেবের ছাদ ছেড়ে দিলে আমাদের অবস্থাটা কি হবে একবার ভেবে দেখেছিস?
সে তো জানি, কুকুরেও মুখে মুতবে না।
তাইলে বল ভরা কি করবি বলা বল, কোনো রাস্তা নাই বে, কাটে গজালে লেগে গেছি বে। জীবনে টাকা পয়সার দিকে একটু সুখ শান্তি পেতে গেলে ভাই একটু নোংরা কাজের সাথে জড়িত হতেই হবে, আর নাইলে কাদা সুখ পাওয়া যাবে না। মনে করছি যে এসব ছেড়ে ছুড়ি দিয়ে মাটি কাটা কাজে যাবো, শালা তিনশো টাকা মজুরি, শাড়ি কেনার পরে আর সায়া কেনার পয়সা থাকবে না, আবার সায়াটা যদি বা কিনতে পারবো তখন আর ব্লাউজ কেনার পয়সা থাকবে না, আবার ব্লাউজটা যদি বা কিনবো বেশি আর কেনার পয়সা থাকবে না। এবার তুই বল এসব ছেড়ে ছুড়ি দিয়ে খাবোইটাই বাকি।
ওইটা তো আমারও এক এক সময় চিন্তা হয়। আমার বাপ একবার কাশলি পারি নশো টাকার ওষুধ লাগে।
বোন টিভি আছে নাকি তোর বাপের?
না না।
তাহলে বলছিস একবার কাশলি নশো টাকার ওষুধ লাগে?
মাসে নশো টাকার ওষুধ লাগে।
সেইটা বললো হে।
ওসব কথা বাদ দে, এখন কি করবি? এখন এমএলএ বিকাশ দত্তকে কি বলবি? বলবি চলে গেছে তাই বলবি নাকি?
হ্যাঁ তখন সেটাই বলতে হবে।
তাহলে তুই যা বলগা, আমি মারাই বসে থাকছি, আমি আর হাঁটতে পারছি না।
বেশ ঠিক আছে আমি চললাম, তুই এক বোতল মদ এনে রেখে দিস.
বেশ ঠিক আছে, জামিলে আনবো। লে ওরা জীবনটা হেরিকলের পলতি হয়ে গেল মারা।
চিন্তা ভাবনা আর করো না, যা করবে তাড়াতাড়ি করো। আমার বিটির যদি কিছু হয় তোমাকে আমি ক্ষমা করবো না বলে দিলাম। তোমাকে আমি সারা জীবন পাপ করলে অন্যায় করলে তার সাজা ভোগ করতে হচ্ছে আমার বিটিকে। ওই এমএলএ চেয়ারটাতে যেদিন থেকে বসেছো সেদিন থেকে আমার সমস্ত জীবনের সুখ শান্তি উচ্ছনে পয়মালে চলে গেছে।
অত ঘাবড়িও না, অত চিন্তা করো না।
চিন্তা করবো না, পুরা মুখ মিনছে ষোলো বছরকার বিটি, দু দুটো নোংরা ছেলের হাতে এখন আমার মেয়েটা পড়ে আছে, আমি চিন্তা করবো না।
মাথাই নষ্ট, আর এই মনে আমার অনেক কষ্ট। মেয়েটা তোর বলি তোর শুধু একাই কষ্ট হয়েছে না, কষ্ট আমারও হয়েছে বউ। কিন্তু ওই সুরের বাচ্চা ফুটুকে আর কালুকে যদি আমি কাবাব বানিয়ে না বাংলা মদের চাট না করতে পারি, তাহলে আমারও নাম এমএলএ বিকাশ দত্ত নয়।
তোমার এই মাঙের ডায়লগ শুনতে শুনতে আমার জীবন হালাকালা ধরে গেল।
ই কি রে, এটা ডায়লগ, এটা বাস্তব।
বড় ভাই সব সার সর্বনাশ হয়ে গেল বড় ভাই।
কি হলো কি বে, ছেড়ে দিন ওকে?
আমি ছাড়ার আগেই ও শুইরে বাচ্চা পালিয়ে গেছে।
তাই নাকি? শালা খান কি ছেলেটা পাক্কা বৈদ্যুত তাইলে?
তাইলে এখন কি হবে বড় ভাই?
সেটাই তো, আমার মেয়েও তো কোনো বাড়ি এলো না।
ওগো ভনিতা না কই গিয়ে দেখো, একটু রাস্তাতে গিয়ে দেখো।
বৌদি ঠিকই বলছে বড় ভাই, এসো আমার সাথে।
ঠিক আছে চো।
ছি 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 ছি, কি সর্বনাশটাই না হইলো। আ বিটি যদি আমার কিছু হয় তাহলে আমি কি করে সহ্য করবো বলো দেখিনি? আ কাদা কুকুর বেটা জাহানের লোকের সাথে শত্রুতা করে রেখে দেবে। হ্যাঁ এখন যদি একটা দুর্ঘটনা ঘটে যায় তাহলে কি হবে বলো দেখিনি? আ উফ বাপ রে বাপ রে, সহ্য করবো কি করে রে? আ আজকে এই বাড়িতে যত অশান্তি ঝগড়া যা কিছুর মূলে সব হয়েছে তোর ভাতার। তোর ভাতারটাকে তুই শাসন করতে দিলি না, নিজে শাসন করলি না, দিয়ে আজকে বেবাগরা হয়ে আজকে আমাদের কপালে এত দুঃখ আর এত কষ্ট। আমার ছেলে যদি কিছু হয় আমি কিন্তু তোর ভাতারকে ছাড়বো না, তোকে বলে দিলাম আমি। তা আমাকে কি বলছিস, আমি কিছু করেছি নাকি? হালা ছুরি, তুই পুরুষ মানুষকে কেন ঠিক করতে পারিস না লো? তো আমার মেয়ে হয়ে তোকে আমি এত জ্ঞান বুদ্ধি দেওয়ার পরেও, হ্যাঁ? আমার আম্মা মেয়েটা হারামি গো, আমার মায়ের কথা শুনে না দিদা। কথা শুনে না, না তাকে টাইট করে না। ওই সেদিনকে রাতে মাকে বলছে তোকে কাটবো, যে আবার একটা বিয়ে করবো তাই বলছিল। হ্যালো, তোকে যেরকম কথা বলে এই কথাগুলো তো আমাকে বলিস না। কি আর বলবো, তোকে বললি তো অশান্তি ঝগড়া বাইরবি। অত ভাতার পাগলা হোস না লো, ভাতার পাগলা বেশি হইলি ঘরে খোয়ার হবে লো। তুই ছুরিকে আমি বুঝাইতে পারলাম না লো, আর তো আমার বিটি হয়েও বুঝতে পারলি না। আমি মরে গেলি তোর যে কি হবে তা আমি খুব হারে হারে বুঝতে পারছি। বাপ কুট কলাই তুই চলে এসেছিস বাপ? বাপ মুট কলাই কি করে এলি বাপ? তোকে ছেড়ে দিল বাপ? আমাকে ছাড়েনি কুমা, একটা লোকের ফোন এলো যে ওরা চলে গেল, তখন কেউ ছিল না যে আমি পালিয়ে এসেছি। ভালো করেছিস বাপ, শোনা আমার তোকে মারেনি তো ওরা? ধরে নিয়ে যাওয়ার সময় তখন মেরেছিল আর বাড়িতে মেরেছিল। আহা বাপ শোনা আমারে, ও এমএলএ সাহেব মা আমি গো লরিতে চাপা পড়বি, ও বাসে চাপা পড়বি, ও ফেদা কুকুর বেটা। মা আমি গো এমএলএ সাহেব সঙ্গে ডাঙ্গায় ডুবে মরবি ও। আমার ভোগ লেগেছে, ভাত খাবো। ভোগ লেগেছে বাপ শোনা, আয় ভাত খাগাই তাইলে।
হ্যাঁ বে, তুই আর আমি যুক্তি করে এই কাজটা করলাম, এরপরে তুই এত টেনশন করলে আমারও তো টেনশন লাগবে।
হ্যাঁ বে, তোর জ্ঞান বুদ্ধি কইবে বোকাচোদা। এমএলএ সাহেবের মেয়েকে তুই যে ইন্টার করলি, করার পরে যে মেয়েটা মরে গেল, এর পরে যেটা হবে সেটা কি তুই একবার ভেবে দেখেছিস?
ভেবে বাড়ার বাল হবে, প্রতিশোধ নিচ্ছি তো, ভেবে আবার কি করবে তা?
এত বড় বড় কথা মারাছিস, তোর পায়ের তলায় মাটি কইবে?
বে বুকাচুদা, তুই তো বললি এসব করতে, দেখুন আবার ঘাড় পোকা মারাচ্ছি নাকি তুই?
বলেছিলাম ঠিক আছে, তুই বোকাচোদা যে আইজু মাইজু করে এমনি তেমনি ঠেলে তাকে মেরে দিবি সেটা কি করে জানলাম বল?
অত যদি তুই চিন্তা হয় বাড়া, তুই গ্রাম থেকে পালা, আমি একাই বিকাশ দত্তের সাথে লড়বো। তুই শালা বেইমানের মতো কথা বলছিস। তুই আমাকে যুক্তি দিলি, তোর প্ল্যান অনুযায়ী সব কাজ হইলো, তুই আবার এখন ভয় করলে হবে কি করবে?
বিষয়টা তা লয় ভরা, তুই যা ভাবছিস বুঝলি তো। আজকে আমাদের কাছে এই প্রথম কেউ মরলো, তাইলে ভয় লাগবে না জানে বল? আর তুই তো জানিস এমএলএ সাহেব সুরের বাচ্চা কত বৈধ হারামি লোক, ও যদি জানতে কোনো রকম পেরে যায় জোয়ার মেয়ে মার্ডার হয়ে গেছে, তাইলে আমাদের মাথা চুলে চুলের সাথে খাবড়ি শুধু তুলে নেবে।
তাহলে কি করবে এখন বাড়া?
আমার চিন্তা যে বাড়িতে আবার টর্চার করবে না তো?
আমারও তো বাড়া ঘরে সুন্দরী বউ আছে বে। হ্যাঁ বে, তুই যেভাবে চিন্তা ভাবনা করছিস তাহলে আগে এই চিন্তা ভাবনাটা করাটা দরকার ছিল, বুঝলি তো?
আমি কি জানি তুই ওকে পাকা তুকুত করে এদিক ওদিক করে আজু মাজু করে ভরে ওকে মেরে দিবে?
আমি তো মারতে চাইনি, ও নিজেই মরে গেছে।
ঠিকই বলেছিস, নিজেই মরে গেছে।
তুই কি বাড়া আমাকে ফাঁসাইতে চাচ্ছিস নাকি?
ভগবান, আমার মাথায় হয় চপলে করে চটাম করে মারো। তুই কি করে ভাবলি হ্যাঁ আমি তোকে ফাঁসাইতে চাইছি?
তোর কথাবার্তা শুনে
বন্ধু তাইলে সবাই হইতো রে, এখনো কোথায় কিছুই নাই আর তুই আমাকে অবিশ্বাস করে ফেললি।
তোর কথাবার্তা দিয়ে তো বোঝা গেছে।
বোকাচোদা শোন, তুইও এমএলএ সাহেবের শত্রু, আমিও এমএলএ সাহেবের শত্রু। এমএলএ সাহেব তোরও ক্ষতি করেছে, আমারও ক্ষতি করেছে। এখন আমার একটা জিনিস ভয় লাগছে এখন।
কি ভয় লাগছে বে?
ভয় লাগছে বাড়িতে আবার কোনো অত্যাচার করবে না তো এমএলএ বিকাশ দত্ত?
তোর কথা শুনে আমারও চিন্তা হয়েছে, তার কারণ আমার বাড়িতে বয়স্ক মা বাবা বুঝলি তো, ওদের উপরে যদি অত্যাচার করে বানা তাহলে কি হবে? আমরা নাইলে এদিক ওদিক আড়ালে পাড়ালে লুকিয়ে থাকবো, কিন্তু ওরা তার লুকিয়ে থাকতে পারবে না।
তুই বাড়ার বাল ভরি দিয়া থামলি না তো, বট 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 করে দিয়ে ফেনা বাই করে দিলি, দিয়ে মারাকে মেরে দিলি।
আবার বাড়া তুই আমারই দোষ দিচ্ছিস?
দোষ দিনই, যদি ধীরে সুস্থে কাজটা করতেন তাহলে তার এমএলএ সাহেবের মেয়ে মরতো না বল। ও যদি বেঁচে থাকতো তাহলে বাড়ি পালাইতো, যে মা বাপকে হয়তো আমাদের কুকীর্তির কথা বলতো না, যতই হোক আই বড় মেয়ে তো তার একটা মান সম্মানের ব্যাপার ছিল। আর যদিও বলতো বাড়ার বাল, আমাদের এমএলএ সাহেব কিছু করতে পারতো না, আমরা লুকিয়ে লুকিয়ে বেড়াতাম, বেঁচে তো থাকতো মেয়েটা।
তোর কথাবার্তা শুনে মনে হচ্ছে তুই আমাকে ফাঁসাই দিতে চাচ্ছিস বে।
আচ্ছা ছেলে তো বাড়া, তোকে কিসে লেগে ফাঁসাবো বে?
তা গান মারাই তো এরকম ধরনের কথা বলছিস তো।
আসলে মেন কথাটা হচ্ছে জীবনে আমরা কাউকে কোনোদিনও নিজের হাতে মার্ডার করিনি বুঝলি তো, এই জীবনে প্রথম মার্ডার, তা আবার রেপ। আর রেপ করে মার্ডার করা মানে পুলিশের হাতে পড়লে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়ে যাবো আমরা।
সর্বনাশ, তাইলে মানে এখন কি হবে?
এখন একটাই রাস্তা আছে।
কি রাস্তা?
তো বাড়ি যা, তোর বউকে আর তোর বাবা মাকে তোর কোনো আত্মীয় স্বজনের বাড়ি তিন মাস কাল লেগে এখন আপাতত পাঠিয়ে দে।
কেন?
যদি এমএলএ সাহেব তোকে আর আমাকে খুঁজে না পেয়ে যদি বাড়িতে টর্চার করে?
এটাও তো আগে ভেবে দেখে নিবে।
এখন আর কিচ্ছু করার নাই, এখন বাড়ি যা, তোর বাবা মাকে গ্রাম থেকে সরিয়ে দে।
আর তোর বাবা মা, তোর বউ আর তোর ছেলে, তোর ভাই, ওগুলা?
ওগুলো আমার ঘরে ডেঞ্জার শাশুড়ি আছে নারকেল বেগম, ও সামালিয়ে নেবে।
ভারী টেনশনের কথা শোনালি রে বাবা। বাবা মা যদি জিজ্ঞেস করে যে আমরা কিসে লেগে কোথায় যাবো তখন কি বলবো বে?
সেটাই তোমার। তো বাড়ি গিয়ে তোর বাবাকে আর মাকে আর বউকে বলবি, বলবে আজকে আমরা খবর পেলাম এই গ্রামে রাত বারোটা একটা সময় বুম পড়বে, সব যার যার বাড়িতে কার কোন বাড়িতে কে বুম ফেলবে বোঝা মুশকিল। এইভাবে ভয় দেখাবে যে বাড়ি থেকে বাই করলেই চলে যাবে, ঠিক আছে? তুই পরে গিয়ে বলবি।
ঠিকই বলেছিস মারা।
তাইলে আর দেরি করিস না, বাড়ি চলে যা তো।
আর তুই যাবি না বাড়ি?
আমি এখন বাড়ি ঢুকবো না, বাড়ির আশেপাশে আড়ালে পাড়ালে থাকবো।
বেশ ঠিক আছে, আমি বাড়ি চললাম, তাহলে তুই থাক। হ্যাঁ।
যা। এমএলএ বিকাশ দত্ত সাহেব, তোকে যেই মাঠে পানি নাই সেই মাঠে আমি তোকে জবাই করব, তবেই আমার নাম ফুটো।